আসসালামু আলাইকুম সবাইকে, Marin's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একদম ঝটপট একটা পাউন্ড কেকের রেসিপি শেয়ার করব। তো এখানে আমি মোট তিন পাউন্ড পাউন্ড কেক তৈরি করব, তো সেই রেসিপিটাই শেয়ার করছি। আশা করব আপনাদের কাছে খুবই ভালো লাগবে আজকের রেসিপিটা এবং উপকার আসবে। যাদের বাসায় বাচ্চা আছে তারা কিন্তু ঝটপট রেসিপিটা দেখে নিতে পারেন, কারণ এই কেকটা খেতে খুবই মজার, বাচ্চারা খুব পছন্দ করে খাবে। বিকেলে নাস্তায় বা টিফিনে কিন্তু বাচ্চাদেরকে দিতে পারবেন। তো আজকের কেকটা বাটার এবং তেল দুইটা মিক্স করে আমি তৈরি করব। তো সেই জন্য এখানে আমি বাটার নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ, আর বাটারটা হচ্ছে এখানে আনসল্টেড বাটার নিয়েছি, বাটারটা একদম সফট বাটার নিয়েছি। ফ্রিজ থেকে ঘন্টা দুই ঘন্টা আগে নামিয়ে রাখবেন, সফট হয়ে যাবে, সে পর্যায়ে দিবেন। তো হাফ কাপ পরিমাণ বাটার, হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম তেল। সাথে দিচ্ছি টেস্টটা বাড়ানোর জন্য দুই টেবিল চামচ পরিমাণ ঘি। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এখানে তেল এবং বাটার দুইটা মিলিয়ে দিয়েছি, আপনারা যে কোনো একটা দিয়েও করতে পারেন। চিনি দিয়েছি এখানে এক কাপ এবং আরও ওয়ান ফোর্থ কাপ। মিষ্টিটা যদি একটু বেশি খেতে চান সেক্ষেত্রে আপনারা দেড় কাপ পরিমাণ দিতে পারবেন। তো আমি একটু হালকা মিষ্টি করেছি, কারণ আমার বাসার বাচ্চারা বা বড়রা সবাই হালকা মিষ্টিটাই বেশি পছন্দ করে সেজন্য। তো এখন আমি ইলেকট্রিক বিটারের মাধ্যমে তেল, বাটার, চিনি সব কিছু বিট করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা সাদাটে হয়ে আসছে। যখন সাদা হয়ে এসেছে প্রায় তিন মিনিটের মতো বিট করার পর সে পর্যায়ে এখানে আমি ছয়টা ডিম অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে তিনটা ডিম দিলাম, দিয়ে একটু বিট করে নিয়ে বাকি তিনটা ডিম দিয়ে দিচ্ছি, মানে দুইবারে দিচ্ছি আর কি ডিমগুলো। আর ডিমগুলো দেওয়ার পর বিট করার পর চেক করবেন যে চিনিটা ভালো মতো মেল্ট হয়েছে কিনা। যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে মেল্ট হচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে বিট করবেন। যখন দেখবেন যে হাতে কোনো দানা দানা লাগছে না আর কি চিনির, তখন বুঝবেন যে এটা বিট করা হয়ে গিয়েছে। তো তখন বিট করা বন্ধ করে দিবেন। তো এই পর্যায়ে আমি একটু চেক করে নিচ্ছি স্ট্যান্ডের গায়ে যেটা লেগে আছে সেটাকে একটু জাস্ট এভাবে চেক করে নিলেই হবে। তো একদম মসৃণ আছে। তো এই পর্যায়ে এখন আমি এখানে শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে তিন কাপ পরিমাণ ময়দা। আর অনেকে বাসায় কর্নফ্লাওয়ার থাকে না, তাই আজকে কর্নফ্লাওয়ার ছাড়াই আমি তৈরি করছি। কর্নফ্লাওয়ার চাইলে আপনারা তিন কাপ পরিমাণ ময়দা থেকে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা রেখে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন। তো এখানে সাথে আমি দিয়ে দিয়েছি তিন চা চামচ পরিমাণ বেকিং পাউডার, দুই চা চামচ দিয়েছি ভ্যানিলা পাউডার, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। আর অল্প একটু লবণ দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচের মতো। দিয়ে আমি উপকরণগুলোকে চেলে নিচ্ছি। আর যেহেতু এখানে আমি ঘি দিয়েছি তাই ভ্যানিলা যে ফ্লেভারটা সেটা একটু কম দিয়েছি, যেন ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার থাকে। তো এবার শুকনো উপকরণগুলো চেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে তারপর বিটার স্ট্যান্ডটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হ্যান্ড উইক্স ব্যবহার করতে পারেন। প্রথমে একটু ভালো করে শুকনো উপকরণগুলো যখন মিশে গিয়েছে তারপর বিটার লো স্পিডে আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো একটু বিট করে খুব ভালো করে মিশ্রণটা তৈরি করে নিয়েছি স্মুথলি। তো তৈরি হয়ে যাওয়ার পর আমার এই মিশ্রণটা কিন্তু এখন হয়ে গিয়েছে।
তো ব্যাটারটাকে স্পেচুলা দিয়ে আবারও একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো এরকম স্মুথ একটা ক্রিমি ব্যাটার আমার তৈরি হয়ে গিয়েছে। তো এবার আমি ব্যাটারটাকে মোল্ডে দিয়ে দিব। তো আজকে যেহেতু এখানে তিন পাউন্ড ওজনের কেকের ব্যাটার আছে, তাই আমি তিনটা মোল্ড নিয়ে নিয়েছি। আর যে মোল্ডগুলো নিয়েছি এই মোল্ডে মোটামুটি এক পাউন্ড প্লাস ওয়েটের কেক হয়, তো সেজন্য প্রায় দেড় পাউন্ডের মতো করে কেক হয় আর কি এই মোল্ডগুলোতে। তাই এই মোল্ডগুলো ভরবে না, যদি আপনারা ভরে ভরে করতে চান তিন পাউন্ড কেক, সেক্ষেত্রে এখানে ছয় ইঞ্চি সাইজের মোল্ড ইউজ করবেন। এখানে সাড়ে সাত এবং আট ইঞ্চি সাইজের মোল্ড আছে। তো আমি চাচ্ছিলাম যে যেন একটু বেশি পরিমাণে শেয়ার করা যায়, কারণ আমি এটা অনেককে খাইয়েছিলাম, আমার বাসায় গেস্ট এসেছিলো। তো শেয়ার করার জন্য আমি একটু বড় মোল্ডে বেক করেছি যেন এটা একটু বেশি স্লাইস করা যায় আর কি। তো ব্যাটার দেওয়ার পর মাঝখানে দেখতে পেরেছেন স্পেচুলার মধ্যে একটু পানি লাগিয়ে পানিটা দিয়ে আমি একটা দাগ টেনে নিয়েছি, এতে করে কেকের উপরে একটা ক্রেক পড়বে। আর উপরে কিছু বাদামের স্লাইস, কাঠবাদামের স্লাইস দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে নর্মাল বাদাম কুচিও দিতে পারেন, আবার মানে চাইলে কিছু না দিলেও চলবে। আর ওভেনটাকে দশ মিনিট আগে থেকে একশো সত্তর ডিগ্রি তাপে আমি প্রিহিট করে নিয়েছিলাম। তো সেই প্রিহিট করা ওভেনে আমি ব্যাটারটা দিয়ে মোটামুটি চল্লিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। আর এর মধ্যে মাশাআল্লাহ আমার তিনটা কেকই সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো একশো সত্তর ডিগ্রি তাপে বেক করে নেবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো, তাহলে কিন্তু আপনার কেকটা হয়ে যাবে। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার চলে এসেছে আর খুব সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে, সুন্দর একটি স্মেল আসছিল। তো পাউন্ড কেকের উপরটা যেন ড্রাই না হয়ে যায় আর কেকটা যেন ময়েস্ট থাকে, সেই জন্য গরম গরম কেকের মধ্যে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণ পানির সাথে দুই টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে আমি সুগার সিরাপটা তৈরি করেছি। সেই সুগার সিরাপটা দিয়ে কেকটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত ঢেকে রেখে দিবেন। ঠান্ডা হওয়ার পর এটাকে ডিমোল্ড করবেন, তাহলে দেখবেন কেকটা ড্রাই হবে না, ময়েস্ট থাকবে আর কেকটা খেতেও ভালো লাগবে। তো আমার কেকটা আমি একটু স্লাইস করে নিয়েছি, দেখুন মাশাআল্লাহ কত পারফেক্ট হয়েছে। তো রেসিপিটা বাসায় ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে লাইক ও ফলো দিবেন।